2024 78তম দিবস। স্বাধীনতা দিবস হলো ভারতের প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। 1947 সালে 15 August 29 শ্রাবণ রোজ শুক্রবার ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্বে থেকে মুক্ত থেকে স্বাধীনতা অর্জন করেছিলেন। তারপরে স্বাধীনতা অর্জন আন্দোলনের পরে, স্বাধীনতার আন্দোলনে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, রক্ত লহুলুহান হয়েছে, আর অনেকে কারাগারে বন্দি থেকেছে সারা আজীবন। আর এই যে আমরা জমিনে ধরতিতে কদম রেখে আছি, পা রেখে আছি, এই ভারতকে, এই জমিনকে বাঁচার জন্য আমাদের পূর্বেকার মানুষের, পুরুষ মহিলাদের অনেক রক্ত রয়েছে, অনেক শহীদ রয়েছে। তোমার জন্য হারিয়েছে, তোমার জন্য গিয়েছে লক্ষ শহীদের প্রাণ। হারিয়েছে কত না, হারিয়েছে কত না মা বোন তাদের শ্রেষ্ঠ সম্মান। তো এই স্বাধীনতা দেশ হবার পরে, স্বাধীনতা হবার পরে, আজাদ হবার পরে প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু সেই পদে শপথ গ্রহণের পরে ভারতের রাজধানী দিল্লিতে লাল কেলার কাছে, লাহোরি গেটের কাছে সেখানে ভারতের ঝান্ডা, ভারতের পতাকা উত্তোলন করেন। তারপরে এরপরে আমাদের যেই ভারতের প্রধানমন্ত্রী ছিল বা আছে এখন পর্যন্ত, সেখানে 15 August প্রতি বছর সেখানে ভারতের ঝান্ডা পতাকা উত্তোলন করেন এবং পাবলিককে, অনেক মানুষজনকে সে ভাষণ শোনান। তারপরে এই আমাদের দেশ অনেক শহীদ হয়েছে, অনেক রক্ত লহন হয়েছে, অনেক খুন বহালছে। সেই জন্য আমাদের এই দেশে নাফরাতকে সৃষ্টি করা আমাদের চলবে না। আমাদের দেশে থাকতে হবে ভাইচারগির সাথে, আমাদের দেশে থাকতে হবে অনেক সময় মিলে জুলে। আমাদের ইসলাম শিক্ষা দিচ্ছে কি সফরে তুমি কোথায় भी থাকো না কেন, তোমার পাশে যদি কোনো মানুষ থাকে, চাহে হিন্দু হোক বা মুসলিম হোক, খ্রিস্টান হোক, ইসাই হোক, শিখ হোক, যেই কোনো মাযহাবের মানুষ থাকুক না কেন, আপনার তার সাথে ভালো আচরণ করতে হবে। এটাই আমাদের ইসলাম শিক্ষা দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে মানুষ হিসাবে শিক্ষা দিয়েছেন। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দাঁড়িয়ে গেলেন, এটা তো ইয়াহুদি। বলছে, এটা তো ইয়াহুদ, কিন্তু এটা তো মানুষ, এটা তো ইয়াহুদি, কিন্তু এটা মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম last prophet messenger, peace be upon him, তিনি শ্রেষ্ঠ, তিনি মানুষকে মানুষ হিসাবে সম্মান দিয়েছে। তো আমাদের এই ভারতে থাকছি, তো যতগুলো ধর্মের মানুষ আছে, আমাদের সবাইকে সবার সাথে চলতে হবে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আপস মে ভাই ভাই, আমরা সবাইকে তাদের সাথে চলাফেরা করতে হবে। আমি এখান থেকে বক্তব্য করছি। আল্লাহর কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদের ভারতে দয়া করেন, রহম করেন, আমাদের ভারতের মানুষের সাথে সবার উপরে দয়া করেন, রহম করেন এবং সবাইকে, সকল মানুষকে সঠিক বোঝার তৌফিক দান দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হিন্দুস্তান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।